পাকিস্তান পড়াশোনা করেছে অভিষেক শর্মাকে নিয়ে, আর পরীক্ষায় আসছে ঈশান কিষান। অভিষেক শর্মাকে নিয়ে এত পড়াশোনা করেছে যে ঈশান কিষান যে আরেকটা সাবজেক্ট আছে সেটাই আসলে ভুলে গেছে। ঠিক সেম স্টোরিটা হয়েছিল এশিয়া কাপের ফাইনালে। পাকিস্তান পড়াশোনা করেছিল ভারতের আবারও সেই অভিষেক শর্মাকে নিয়ে, এবং পরীক্ষায় চলে আসছিল তিলক ভার্মা, যার কারণে পরীক্ষার খাতায় লাড্ডু পেয়েছে। লাড্ডু সালেমানি লবণ পানি মানি আকুয়া হয়ে গেছিল। পাকিস্তানের সংসারে মন নাই, তাদেরকে দেশের বাড়ি পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করেন তারা পেজের পাশে থাকবেন, চ্যানেলটার পাশে থাকবেন। কিভাবে পাশে থাকবেন? এখানে বসে থাকবেন না, পাশে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব থেকে দেখে থাকলে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইক তো দেনই, লাইকের পাশাপাশি চ্যানেলটাতে ফলো দিবেন কিংবা চ্যানেলটাতে লাইক দিয়ে পাশে থাকবেন। যেটা বলছিলাম, ভারতের ব্যাটিং অর্ডারটা এমনভাবে ওদের সাজানো যে একজন অভিষেক শর্মা আউট হলে ওদের আরও অভিষেক শর্মা দাঁড়িয়ে যাওয়ার মতো আরও অভিষেক শর্মা আছে। আপনি কাকে রেখে কাকে বাদ দিবেন? আজকে অভিষেক শর্মা ফিরল, সঞ্জু স্টপ থাকলো। সঞ্জুও কিন্তু ভালো ব্যাটসম্যান। অভিষেক শর্মা ফিরল কিন্তু অভিষেক শর্মা রান করতে পারে নাই, কিন্তু শূন্য রানে আউট হয়ে গেছে, চার বল খেলছিল সালমান আলী আগার। কিন্তু তারপরে এই যে এক রানের সময় উইকেট গেল অভিষেক শর্মার, দলীয় রানে এক, অভিষেক শর্মা শূন্য। তারপরে ঈশান কিষান, ওই যে পরীক্ষা চলে আসছে, বললাম না সারা রাত পড়াশোনা করছে অভিষেক শর্মা নিয়ে, কিভাবে আউট করা যায়, কিভাবে আউট করা যায়। ক্যাপ্টেন সালমান আলী আগার নিজে চলে আসছে, সাকসেস হয়েছে। কিন্তু যেটা আপনি পড়েন নাই সেটা আপনি কিভাবে পরীক্ষা দিবেন? আপনারা তো পড়েন নাই ঈশান কিষানকে কিভাবে আটকাতে হবে, পড়েন নাই, পড়েন নাই বলেই ঈশান কিষান পুরা হিট, সালেমানি লবণ পানি মানি আকুয়া বানিয়ে দিছে।
পাকিস্তানকে। ঈশান কিষান একাই তার চল্লিশ বলে সাতাত্তর রানের যে ইনিংসটা একেবারে ঝকঝকা ফকফকা চাঁদের আলোর মতো ঝলমলে একটা ইনিংস। এই সাতাত্তর রান করতে গিয়ে সে দশ বারের জন্য স্থলপথ ব্যবহার করেছে। মাটি কামড়িয়ে ঘাসকে চুমু খেতে খেতে বল পাঠিয়েছে সীমানার বাইরে এবং তিনবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। স্ট্রাইক রেট তার একশত বিরানব্বই। অবস্থাটা দেখেন, চল্লিশ বলে সাতাত্তর রান। এই যে পড়াশোনা করতে হবে তো আপনার সবগুলো সাবজেক্ট নিয়ে পড়তে হবে। আপনি শুধুমাত্র ঈশান কিষানকে পড়বেন আর বাকিগুলো পড়বেন না, তাও হবে না। আবার শুধুমাত্র অভিষেক শর্মাকে পড়বেন, বাকিগুলো পড়বেন না, তাও হবে না। বুঝিয়ে দিয়েছে ভারত যে আমাদের একজন অভিষেক শর্মা না, আমাদের দলে যেই আটটা ব্যাটসম্যান আছে সবাই অভিষেক শর্মা, সবাই অভিষেক শর্মার মতো হিট করতে পারে। তিলক ভার্মা চব্বিশ বলে করেছে পঁচিশ, তার মধ্যে দুইবারের জন্য স্থলপথ এবং একবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। সূর্যকুমার অধিনায়ক উনত্রিশ বলে বত্রিশ রান করেছে, তিনবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে। হার্দিক পান্ডিয়া আজকে রান করতে পারে নাই, প্রথম বলে আউট হয়ে গেছে। তবে শিবম দুবে, ওই যে আরেক সাবজেক্ট চলে আসছে, সে সতেরো বল থেকে সাতাশ রান করেছে, তিনবারের জন্য স্থলপথ এবং একবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। রিঙ্কু সিং লাস্ট মুহূর্তে এসে যে ছাপা মাইকটা দিল লাস্ট ওভারে শাহিন শাহ আফ্রিদিকে, আহ জাগায় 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 শাহিন শাহ আফ্রিদির সংসারের মন কিন্তু তুলে নিয়েছে রিঙ্কু সিং। তাকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াতে হবে। রিঙ্কু সিং বুঝিয়ে দিয়েছে সালে মানে লবণ, পানি মানে আকুয়া। রিঙ্কু সিং করেছে চার বল থেকে এগারো রান। এই এগারো রানের ভিতরে একবারের জন্য স্থলপথ এবং একবারের জন্য কিন্তু সে আকাশপথ ব্যবহার করেছে। আকসার প্যাটেল এক বল খেলছে, রান করতে পারে নাই, ওই যে লাস্ট বলটা আর কি, যেটাতে আউট হয়ে গেল, মারছিল, ক্যাচ আউট হয়ে গেছে। আপনার পার্টনারশিপগুলো যদি দেখেন ভারতের, এই যে এক রানে এক উইকেট গেল, তারপর কিন্তু এইটটি এইট রানের একটা partnership, but eighty eighty seven রানের একটা পার্টনারশিপ, তারপর ঈশান কিষান আউট হলো। তারপরে আপনি দেখেন আবার এই এইটটি এইট থেকে একশত ছাব্বিশ রান পর্যন্ত নিয়ে গেছে আরেকটা পার্টনারশিপ। এখানে ছাব্বিশ আর ওইখানে বারো, আটত্রিশ রানের যে একটা পার্টনারশিপ, অসাধারণ। তিলক ভার্মা আউট হলো, তারপরে একশো ছাব্বিশ রান আবার ওই যে হার্দিক পান্ডিয়া পরের বলে যে আউট হয়ে গেল, ওই একশো ছাব্বিশ থেকে আবার একশত উনষাট রান পর্যন্ত আরেকটা পার্টনারশিপ।
পার্টনারশিপগুলো দেখেন, ছাব্বিশ থেকে ষাট প্রায় চল্লিশ রানের মতো একটা, পঁয়ত্রিশ রানের মতো একটা পার্টনারশিপ সেখানে। আর একশো উনষাট থেকে ওই যে পঁচাত্তর, একশো পঁচাত্তর পর্যন্ত যে পার্টনারশিপ পনেরো রানের, এই ছোট ছোট পার্টনারশিপগুলা ইনিংস বিল্ড আপ করতে ইন্ডিয়ার সাহায্য করছে। আর পক্ষান্তরে আপনি যদি দেখেন পাকিস্তানের কথা, শূন্য রানে সাহিবজাদা ফারহান আউট হয়ে গেল, ছয় রানে আবার আউট হয়ে গেছে সাইম আইয়ুব। পার্টনারশিপ কত? ছয় রান, একটা শুধু ছক্কা ওই যে ব্যাটার কানায় লেগেছে, উপর দিয়ে চলে গেছে। তারপরে দেখেন ছয় রান থেকে আবার তেরো রানে সালমান আলী আগা আউট হয়ে গেল। কত রানের পার্টনারশিপ? ছয় থেকে তেরো, সাত রানের পার্টনারশিপ। আবার দেখেন তেরো থেকে চৌত্রিশ রানের সময় ওই যে বাবর আজম আউট হয়ে গেছে। এই যে পার্টনারশিপ বিশ রান, একুশ রানের একটা পার্টনারশিপ ওদের হাইস্ট। এই পার্টনারশিপ যে কি হবে ভাই, চৌত্রিশ থেকে তিয়াত্তর, এইটাই একটু লম্বা পার্টনারশিপ, এই যে চল্লিশ রানের মতো একটা পার্টনারশিপ। তারপরে দেখেন তারপরে দেখেন তিয়াত্তর রান থেকে আটাত্তর, চার রানের পার্টনারশিপ, পাঁচ রানের পার্টনারশিপ, আটাত্তরে আবার শাদাব খান আউট হয়ে গেছে। তারপর আটাত্তর থেকে আপনার সাতানব্বই, এই যে দশ এগারো রানের পার্টনারশিপ, সাতানব্বই রানে আরেকটা আউট হয়ে গেছে। লাস্ট উইকেট জুটিতে আপনার সতেরো রানের পার্টনারশিপ। ব্যাটসম্যানকে যেভাবে সিনিয়র ব্যাটাররা যখন খেলে তখন ব্যাটসম্যান প্রেসারে পড়ে যায় উল্টা। বাবর আজম যখন খেলে অন্য প্রান্তের ব্যাটসম্যান প্রেসার পড়ে যায়। শাদাব খান ব্লক করতেছে, দেখলাম ব্লক করতেছে, ওইদিকে উসমান খান মারতেছে, শাদাব খান দেখলাম যে ব্লক করতেছে, তো উসমান খানের উপর প্রেসারটা চলে আসছে, তখন তাকেও মারতে, তাকে মারতেই হইতেছে, ভালো বলে মারতে হইছে। এই জায়গায় ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে পারেনি পাকিস্তান। পাকিস্তান শক্তিমত্তার বিচারে ভারতের চাইতে অনেক বেশি পিছিয়ে, তার উপর যদি ক্যালকুলেটিভ ক্রিকেট না খেলে তাহলে তো হবে না। পার্টনারশিপে করতে পারে নাই। পাকিস্তানের পার্টনার রানগুলো যদি দেখি, চার বলে শূন্য করছে ফারহান, সাইম আইয়ুব করছে দুই বলে ছয় রান, সালমান আলী আগা চার বলে চার রান, বাবর আজম সাত বল খেল থেকে পাঁচ রান। এটা টেস্ট ম্যাচ। ওসমান খান শুধুমাত্র রান করছে চুয়াল্লিশ রান, ওই যে চৌত্রিশ বল থেকে ছয় বারের জন্য স্থলপথ, একবারের জন্য আকাশপথ ব্যবহার করছে। শাদাব খান পনেরো বল থেকে চোদ্দ, টেস্ট ম্যাচ। নওয়াজ পাঁচ বলে চার, ফাহিম আশরাফ চোদ্দ বলে দশ, শাহিন শাহ আফ্রিদি উনিশ বলে তেইশ রান। শাহিন শাহ আফ্রিদি বলার, সে করছে তেইশ, দুইবারের জন্য স্থলপথ, একবারের জন্য আকাশপথ ব্যবহার করছে। পুরা ইনিংসে শুধুমাত্র দুইবার তারা আকাশপথ ব্যবহার করতে পারছে। এই হয়েছে তাদের অবস্থা। ভারতের বোলিং ডিপার্টমেন্টের কথা যদি বলি, হার্দিক পান্ডিয়া তিন ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট, একটা maiden T twenty match maiden. Jasprit Bumrah দুই ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট। আকসার প্যাটেল চার ওভারে উনত্রিশ রান দিয়ে দুই উইকেট। বরুণ চক্রবর্তী তিন ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট। কুলদীপ তিন ওভারে চোদ্দ রান মাত্র এক উইকেট। তিলক ভার্মা দুই ওভারে এগারো রান দিয়ে এক উইকেট। রিঙ্কু সিং এক ওভারে নয় রান। এই হয়েছে অবস্থা। এখন কথা হচ্ছে তাদের সংসারে মন নাই, আর আপনার যদি সংসারে মন থাকে সেটা প্রকাশ করুন চ্যানেলে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজে লাইক কিংবা ফলো দিয়ে। শুধুমাত্র ভিডিও দেখলেন, সাদাকে সাদা বললাম, মজা পাইলেন, তাইলে হবে না, পাশে থাকতে হবে যেন আরও ভালো ভিডিও বানাইতে পারি।